বুধবারও চলছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতি। চরম সমস্যা রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা। জলপাইগুড়িতে চিকিৎসক ধর্মঘট। বুধবার সকাল থেকেই বন্ধ সমস্ত ওপিডি। টিকিট কাউন্টার বন্ধ করে দিয়ে গেট বন্ধ করে চলছে চিকিৎসক পড়ুয়াদের আন্দোলন। চালু রয়েছে এমার্জেন্সি পরিষেবা। চরম হয়রানির শিকার রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা। এমার্জেন্সি রোগীদের দীর্ঘ লাইন। এমার্জেন্সিতেই এখন কপির দৃশ্য লক্ষ্য করা গেল। আন্দোলন মঞ্চেই রোগী দেখা চলছে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে এই দৃশ্য। কেন ধর্ণা মঞ্চে বসে চিকিৎসা করতে হচ্ছে তা নিয়ে বক্তব্য দিলেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের ডার্মাটোলজি ডিপার্টমেন্টের HOD doctor Surajit Biswas. Jalpaiguri medical college ও হাসপাতালের এমএসভিপি এবং প্রিন্সিপাল সুপার স্পেশালিটি হাসপাতালে আন্দোলনকারী চিকিৎসা পড়ুয়াদের সাথে কথা বলে হাসপাতালের হাল হাকিকত ঘুরে দেখছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ, আমাদের আন্দোলন মানে এটা তো একটা খুবই নৃশংস অপরাধ। আমরা নিজেরাও একজন এমডি স্টুডেন্ট একসময় ছিলাম, এমবিবিএস করেছি কলকাতার কলেজ থেকেই, কিন্তু আরজিকর আমাদের একটা খুব মানে মাতৃস্থানীয় জায়গা থেকে সেই কলেজ, সেখানে আমারই মানে যে যার হয়েছে সে আমারই বয়সী, আমাদেরই ব্যাচমেট ছিল। তো তার সাথে এরকম একটা নৃশংস ঘটনা ডিউটি চলাকালীন মধ্যরাত্রে। এবার আমরা যখন আগে ডিউটি করতাম তাহলে আমরা সবসময় নিজেকে হাসপাতালকে নিজের বাড়ি মনে করতাম। আমরা ভাবতাম যে বাবা মারা ফোন করলে বলতো হাসপাতালে ঢুকে গেছিস, আমরা নিশ্চিন্ত। এখন তাহলে সেটার বলার জায়গা নেই। এবং এই যে অপরাধ হয়েছে এতদিন, আজ 5 দিন থেকে 6 দিন হতে চললো, এখনো পর্যন্ত আমরা সবাই বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন যে ঘটনা কোনো একজনের কাজ নয়, এটা একটা সম্মিলিত ঘটনা হয়েছে এবং অ্যাটলিস্ট 3 থেকে 4 জন সেখানে যুক্ত ছিল। সুতরাং একজনকে মানে অপরাধী বানিয়ে যে জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। এবং কাল যে ঘটনা আমরা দেখেছি, মানে আমাদের সামনে যেটা উঠে এসছে যে রিইনোভেশনের কাজ চলছে সেমিনার রুম সংলগ্ন এলাকায়, সেটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। প্রমাণ লোপাটের চেষ্টা চলছে বলে আমাদের মনে হচ্ছে। তাই সেই দাবিতেই আমাদের আজকে আমাদের সমস্ত রকম এমার্জেন্সি সার্ভিস খোলা, আমরা বারবার বলছি সমস্ত রকম মানে মুমূর্ষু পেশেন্টদের আমাদের দেখা চলছে, কিন্তু যেসব পেশেন্টরা ওপিডি বেসিসে ইলেকটিভ জিনিসের জন্য এসছেন তাদের পরিষেবা আমরা আজকে বন্ধ রেখেছি। এটুকুই আমাদের, এবং যতক্ষণ না দাবি মানা হচ্ছে আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমার নাম ডক্টর সম্প্রীতি পুইতন্ডি, আমি এখানকার প্যাথোলজি বিভাগের শিক্ষক।
হসপিটালের মধ্যে তাকে খুব নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে। এবং এর ঘটনার পরে আমার বাড়ির যে প্রতিক্রিয়া সেটা মানে আমাকে রীতিমতো চিন্তায় ফেলছে। আমার বাবা মানে বলতে গেলে অফিসের কাজ ফেলে প্রতি মনে 2-3 ঘন্টা পর পর খোঁজ নিচ্ছে যে তোকে কলেজে কেউ বিরক্ত করে না তো, কলেজে কেউ তোকে উত্ত্যক্ত করে না তো, এমন তো কেউ নেই যে যার থেকে বিপদ হতে পারে, কিছু হলেই কিন্তু আগে থেকে বলবি।
বাড়িতে অত্যন্ত চিন্তার মধ্যে রয়েছে। এবং বিষয়টা সত্যি বলতে যে মানে এগুলো আমাদের কল্পনার অতীতে ছিল। রাস্তাঘাটে পশ্চিমবঙ্গে কিংবা ভারতবর্ষে কিংবা গোটা পৃথিবীতেই মেয়েরা নিরাপদ নয়, এটা আমরা জানি। বাট এরকম ঘটনা হয়তো ইতিহাসে কখনো হয়নি যে যে হসপিটালে অন্যদের পরিষেবা দিতে গেছে সে ধর্ষিত হয়েছে এবং সেই খুন হয়েছে। এবং এই ঘটনার পরে আমাদের জলপাইগুড়ি শহরটাও প্রচণ্ড শুনশান এবং এখানে রাত্রের পরে বেরোতে কিংবা রাতের পরে অনেক সময় আমাদের ওয়ার্ডে আসতে হয়, আমাদের স্যারেরা বলেন, সেখানে আসতেও আমরা একেবারেই নিরাপদ বোধ করছি না। এবং এত দূরে বাড়ি থেকে, যেখানে বাবা মা এত দূরে পড়ে আছে, এই শহরে পরিচিত কেউ নেই, সেখানে এই ঘটনার পরে সত্যি বলতে মানে সারা সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বাড়ি থেকে বেরোতেই ভয় লাগছে। এবং আজকে যে আমরা এই যে সমাবেশটা করেছি, আমরা ওপিডি বন্ধ করেছি, এতে আপনারা যারা পেশেন্ট রয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, তারা প্লিজ আমাদেরকে বোঝার চেষ্টা করুন। আমরা আপনাদের ভালো পরিষেবা দেওয়ার জন্য আমাদের নিজেদের নিরাপত্তাটা সুনিশ্চিত করতে চাইছি, কারণ আমরা আগে নিরাপদ না হলে আপনাদেরকে পরিষেবা দিতে পারবো না। যেখানে আমরাই ধর্ষিত হচ্ছি, আমরাই খুন হচ্ছি হসপিটালের মধ্যেই, সেখানে আমরা আপনাদেরকে জীবন দিতে পারবো না। সে কারণে একদিনের কর্মসূচি ডাকা হয়েছে এবং পরবর্তীকালে আরও ডিসাইড করা হবে যে পরে কি করা হবে। বাট আপাতত আমরা একদিনের জন্য ওপিডি বন্ধ করেছি, যাতে আগে আমাদের বিচার আমরা চাইতে পারি, যাতে আগে আমরা সুরক্ষিত হই, যাতে আপনাদেরকে আমরা আরও বেশি করে সুরক্ষা দিতে পারি, আরও বেশি করে জীবন দিতে পারি। এটুকুই বলার।
মানে আমরা আলাদা করে সব ডাক্তারবাবুরা, সব স্পেশালিস্টরা বসেছেন, ইমার্জেন্সি যত পেশেন্ট আছে ওরা দেখছেন।
আউটডোর বন্ধ করে কি এমার্জেন্সি দেখা হচ্ছে?
হ্যাঁ, যারা ইমার্জেন্সি রুগী আসবে সবাইকে দেখা হবে। আর আউট ওপিডিটা বিকেল পর্যন্ত বন্ধ হবে,
ওপিডি পুরো বন্ধ, আর সদর হাসপাতালেও ওপিডি বন্ধ, পুরো মেডিকেল কলেজ হাসপাতালই বন্ধ।
কিন্তু কোনো ইমার্জেন্সি পেশেন্ট না দেখে কেউ ই করবে না, সবাইকে সিনিয়র
আর প্ল্যান্ড ওটিগুলো
প্ল্যান ওটি যেগুলো ইমার্জেন্সি হলে তো হবেই,
প্ল্যান্ড ওটি বন্ধ থাকছে।
ঠিক আছে।